আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, অনলাইন গুগল শিটের মাধ্যমে যারা এই মাসে পরীক্ষা দিয়েছেন বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, সৌদি আরব থেকে, তাদের ফলাফল আজকে প্রকাশ করা হচ্ছে। যারা যাদের নাম আসবে ইনশাআল্লাহ দেশের অ্যাড্রেসে, বাংলাদেশের অ্যাড্রেসে বা ভারতের অ্যাড্রেসে বা সৌদি আরব থেকে যদি কেউ পায়, তাদেরকেও বলা হবে যে বাংলাদেশের অ্যাড্রেস দিন বা ভারতের অ্যাড্রেস দিন, সেই অ্যাড্রেসে ইনশাআল্লাহ বই পাঠিয়ে দেওয়া হবে। তো অনেকেই শরিক হয়েছিলেন, প্রায় আপনার একশো বিশ জনের মতন। তো একান্ন জনা আপনার একশোর মধ্যে একশো পেয়েছেন। তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ লটারি হবে এবং আপনার সাতজনকে সাতজনকে সিলেক্ট করা হবে এবং তাদের অ্যাড্রেসে বই ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। দেখেন যাদের যারা একশোর মধ্যে একশো পেয়েছিলেন তাদের নাম এখানে আছে। শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। জি, ফারজানা খাতুন নাম এসে ইনশাল্লাহ আপনার অ্যাড্রেসে বই ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। ফারজানা। আচ্ছা, তারপরে দু নম্বরে দেখি জাহিরুল ইসলাম, জাহিরুল ইসলাম আপনার নাম এসে ইনশাল্লাহ আপনার অ্যাড্রেসে বই পাঠিয়ে দেওয়া হবে। তিন নম্বর দেখি, তিন নম্বর এসে রোমাইসা খাতুন, আপনার অ্যাড্রেসে ইনশাল্লাহ বই পাঠিয়ে দেওয়া হবে। দেখি চার নম্বরে কে, চার নম্বরে নঈম, পাঁচ নম্বর পাঁচ নম্বর নাম এসছে ফারহানা, ইনশাল্লাহ আপনার বাংলাদেশের অ্যাড্রেসে বই ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। ছ ছ নম্বর দেখি, মকসুদ আলম, আপনার নাম এসছে ইনশাল্লাহ, যেহেতু আপনি সৌদি আরবে থাকেন তাও ইনশাল্লাহ আপনার বাংলাদেশের অ্যাড্রেসে ইনশাল্লাহ বই পাঠিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে লাস্ট, লাস্টে দেখি কার নাম আছে। লাস্ট নাম এসছে মকসুদ ভাই, আর একজন মকসুদ আছে, দুজন মকসুদ, ইনশাল্লাহ আপনাদের অ্যাড্রেসে বই ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এটা ছিল আপনার ছোটো করে একটা প্রাইজ এবং আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের ইলম অর্জন করা এবং যেটা আমরা করবো ইনশাল্লাহ সব সময়। এবং আমাদের আরও আসল উদ্দেশ্য হচ্ছে যে ইলম অর্জন করে তার প্রতি আমল করে জান্নাত কামনা। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সকলকেই সঠিক পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।